হ্যালো বন্ধুরা, তো আশা করি নতুন আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আমি তোমাদের সামনে হিমেল। তো আজ তোমরা বুঝতেই পেরেছো থাম্বনেল দেখে কি বলতে চাচ্ছি। Bangladesh top 1 এবং বি ব্যাচ সিয়াম গেমিং এবং বি ব্যাচ ওবায়দুল আর কি তারা পড়ছিল ম্যাচের ভিতর। তো আমাদের স্কট কিন্তু ওদের মেরে দিয়ে বুইয়াটা হয় নাই, কিন্তু বুইয়ানোর জন্য অনেক চেষ্টা করছে। তো তোমাদের দেখাবো কিভাবে মায়ের খেয়েছে আমাদের টিমমেটের কাছে। ভাই কি বলবো, আমি নক করতে করতে ভাই আমার টিমমেটে কিলটা পেয়ে গেছে, না হলে ভাই আমি নক না হলে আমি কিলটা পাইতাম, হয়তো বাংলাদেশ টপ ওয়ানে দিয়ে দিতাম ভাই, বুঝাইয়া কেমন লাগে। তো চলো কথা না বাড়িয়ে আমরা ভিডিওটি ফোকাস করি, কারণ এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিছি, কারণ অনেক লম্বা ভিডিও হয়, তার জন্য একটু ফাস্ট করে দিছি। তোমরা দেখতে পারলে ওখানে কিন্তু সিয়াম গেমিং যে বি ব্যাচে কিন্তু একটা কিল করলো। তো চলো সামনে মনে হয় জোন পুষার আসছে, তারপরে রে ভাই জোন পুষার গাড়িটা ফাটাতে হবে। তো চলো ধারে এ রাজু, হ্যাঁ রাজু চলে আসছে। চলো এখানে বেরোইছি ভাই, আমার আমার কাছে কি দেখছো ম্যাক্স সেভেন চাইপা দেবো একেবারে। বেরো বেরো বেরো, হ্যাঁ ভাই। তো এটা কিন্তু জোন পুষার ছিল, কে জোন পুষার ছিল হয়তো আমি বলতে পারবো না, হয়তো হতেও পারে তাদের জোন পুষার, কারণ এখানে এত তাড়াতাড়ি একটা গাড়ি নিয়ে চলে আসবে, এত সাহস বা এত বড় কলজা তো ভালো জোন পুষারদের হয়, তাই না? তো আমি কিন্তু একটা কিল পেয়ে গেলাম জোন পুষারকে, জোন পুষারকে মেরে। তো চলো আমরা আবার সামনের দিকে যাই, কারণ লবিটা তো হার্ড পড়ছে, বুঝতেই পারতেছে। দেখো বাংলাদেশ top 1 কিন্তু কিল করছে, আর এখানে আবার সিয়াম গেমিং আছে, বি ব্যাচ, তো আরও আছে রিজনের প্লেয়ার। তো দেখতেই পারলে বাংলাদেশ top 1 একটু মেরে দিছে। তো চলো আমরা কিন্তু লুট করতেছি, কারণ বুঝতেই পারছো কি অবস্থা হতে চলেছে ম্যাচের ভিতর। তো একেবারে লবিটা ফুল একেবারে গরম। আর জোন পুষার কি রে ভাই, জোন পুষার জন্য কি বলবো ভাই, একটি কয়বার রিভাইভ দেওয়া যায়। তো ওরা তো জানোই জোন পুষার কি অবস্থা করে, লাস্ট জোন পর্যন্ত রিভাইভ দিতেই থাকে। তো আমাদের জোন পুষার নাই, এই জন্য আমরা একটু রাশ করতেছি না, পুষে খেলবো। তো চলো এরকম Bangladesh top 1 আবার কিল করলো। তো আমাদের জোন পুষার নেই, সে কারণে কিন্তু আমরা সেফে খেলতে হবে, কারণ তো বুঝতে পারছো। আর এটা তো হার্ড লবি, তো আমাদের ক্যাম্প করা লাগবে, কারণ এখানে তো ক্যাম্প না করলে ভাই আমাদের স্কোয়াডই খাইয়ে দেবে, কারণ আমরা কয়টা মারবো, তো ওরা তো নামাতেই থাকবে জোন পুষারে। তো চলো আমরা একটাও গাড়ি রাখবো না, সেটা কথাবার্তা হয়েছে টিমমেটের সঙ্গে যে একটাও গাড়ি রাখবো না। তো আমি থমসন পেয়ে গেলাম, আর হচ্ছে থমসন দিয়ে ম্যাচ করছি।
একে চালাই কিন্তু এখন একে চালাবো না, কারণ যেহেতু এম চোদ্দো পেয়ে গেছি তো এটা ইউজ করব, দেখি কেমন কি ড্যামেজ দেয়, কারণ ড্যামেজ নাকি এম চোদ্দো বাড়ানো হয়েছে। তো দেখলে বাংলাদেশ টপ ওয়ান কিন্তু কিল করলো। তো আমাদের টিমমেটের প্রায় লুট শেষের পর্যায়ে, কারণ সবারই ভালো লুট হয়ে গেছে। তো চলো আমরা ক্যাম্প করব, কারণ বেশি দূর যাব না, ব্রিজের উপরে থাকবো। কারণ হচ্ছে এখানে দেখতে পাচ্ছ প্রথম জোনটা আমরা কিন্তু পেয়ে গেছি। তো ভিডিওটা অনেক বড় হওয়ার কারণে কিন্তু ভিডিওটা কেটে ছোট করে দিছি এবং ফাস্ট করে দিছি। এত বড় ভিডিও আসলে দেখতে ধৈর্য হারা হয়ে যেতে হয়। তো চলো আমরা এক জায়গায় বসে পড়ে একটা ক্যাম্প করি, তা না হলে তো বুঝতে পারছো। দেখো কিভাবে ভাই কিভাবে মার হচ্ছে, এটা বাংলাদেশ টপন আবার কিল করছে। তো লবি পুরাই আগুন। তো এখানে আমি আমরা বসেছিলাম, তো বোরিং হয়ে গেছি। তো দেখো বাংলাদেশ টপ ওয়ান কিন্তু কনফার্ম হয়ে গেছে, মানে কিল হয়ে গেছে। তো এখানে আমরা অনেকক্ষণ ওয়েট করছি, চলো দ্বিতীয় জোন চলে আসছে, তো আমরা জোনে ঢুকি, কারণ জোনে না ঢুকলে বুঝতে তো পারতেছো আমাদের jon pushor নাই। আর এইদিকে আমার একটা রেসপেক্টে আইছিল একটা ভাই, সে কিন্তু আমাকে টোকেন টোকেন গিফট করতেছে, মাইদুল তার নাম। তো এখানে একটা ফ্রি র্যাব নিয়ে আইছে, কই গেল আমার ওই যে ভাই নিচে পাই ভাই লেন্সার পায় নাই। তো চলো আমরা সামনের দিকে যাই, কারণ জোন তো দেখতেই পারতেছো, জোন কিন্তু আমাদের সঙ্গে আছে আর জোন আমাদের সাথেই আছে। হয়তো জোন <laughs> আমাদের নিয়েই যাবে। তো আমরা এখানে আবার একটু ক্যাম্প করবো, তা না হলে তো বুঝতে পারছো ভাই আমাদের jon pushor নাই। তো এ দেখো সিয়াম বিবেস সিয়াম কিল করলো। তো আমাদের স্কোয়াড কিন্তু সবাই বেঁচে আছে। তো এই নিচে একটা এনিমি নামছে, তো এই নিচে তো ফাইট হয়েছে ভাই এয়ারড্রপে। ভাই ভাই এনিমি নামছে রে, ধর ধরো। হ্যাঁ আরে ভাই নক করে ফেলাইছে, মানে আমার একটা গুলি মারারও টাইম দিল না। তো এখানে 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 চলো, রে ভাই কিলটা চুরি করে নিয়েছে আমার টিমমেটের, সমস্যা নাই টিমমেটেই তো পাইছে। এনিমি নামছে, আরে ভাই ও ব্রিজের উপর নামতে চাইছিল কিন্তু স্কোর দেখে আর নামি নাই। আর এখানে এখানে ফাইট হচ্ছিল, বাংলাদেশ টপ ওয়ান কিল করছে। তো দেখো বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু আমাদের এস কে নাইম যে ছিল নাইমুল, সে কিন্তু কনফার্ম করে দিছে বাংলাদেশ টপ ওয়ানকে, কিন্তু সে কনফার্ম করে দিছে কিল, ওটা কনফার্ম হয়ে গেছে। তো চলো এখানে আর একটা এনিমি নক হইছে, নক হইছে ভাই, হ্যাঁ কিলটা পাইছি। তো এই প্লেয়ারটা কিন্তু আরেকবারও মারছিল আমার প্লেয়ারে, কিন্তু আবার রিভাইভ পাইছিল। তো নামলে দেখলে আমি তো মারলাম। তো চলো দেখি বাংলাদেশ টপ ওয়ান কই আছে। একবার তো কে মেরে দিল আমাদের হচ্ছে তিন নাম্বার নাইম, নাইমুল ভাই। ওই যে ভাই নব্বই বলে গুলো গুলালের পিছনে ওই যে বাংলাদেশ টপ ওয়ান।
ভাই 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 ড্যামেজ তো দিলাম রে ভাই, ওই সময় অনেক ড্যামেজ দিলাম। তো একটু আগে নামছে, চলো এই সাইডে এনিমি আর নক করে দিছে। দেখতে পাচ্ছ আমার তিন নম্বর কিন্তু আটটা কিল কনফার্ম করে রয়েছে নাইমুল ভাই। তো চলো ওই যে বাংলাদেশ টপ ওয়ানের নব্বই লেভেলের গুলওয়ালটা তো দেখতেই পাচ্ছ, ও কিন্তু জোনে আছে, মনে হয় তো ও লুটে নামছিল। তো ভাই আমরা কিন্তু খুঁজে পেয়েছি ভাই, ভাই হেডশট মারছে ভাই। তো দেখতে পাচ্ছ ওই যে বাংলাদেশ টপ ওয়ান আমার কিলটা আমার মেরে দিল। তো আমি কিন্তু রিভাইভ পেয়ে আবার উঠে গেছি। তো দেখতেই পারলে যে শ্যাম ভাই আর কি বিবেক সে কিন্তু মেরে দিল। তো চলো দেখি আমি উঠতে পারি কিনা। আরে ভাই তো বাংলাদেশ টপ ওয়ান তো আমাকে মেরে দিল, তোমরা দেখতেই পারলে। চলো আমার প্লেয়ার দেখি পারে কিনা মারতে। ভাই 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 বাংলাদেশ টপ ওয়ান শেষ ভাই। দেখতে পারলে আমার দুই নাম্বার দুই নাম্বার আরমান ভাই কিন্তু বাংলাদেশ টপ ওয়ানকে মেরে দিল। তো প্রতিশোধটা নিল, তো তোমরা দেখতেই পারলে, কারণ আমাকে মারছিল বাংলাদেশ টপ ওয়ান। তো আমি ড্যামেজ দিছিলাম, ড্যামেজে হয়তো তার কিছু হয়েছিল না, কারণ সে জোনের ভিতর ছিল। আর এই সাইডে ভাই ফাইট চলছে, ধুম তার একটা ফাইট ভাই, কি বলবো। বাংলাদেশ টপ ওয়ান কিন্তু শেষ, জানি না নামবে কিনা, কারণ তাদের জোন ফুটা তো থাকে। তো এই সাইডে আরমান ভাই কিন্তু নিচে নেমে গেছে ব্রিজ থেকে। ওই যে বাংলাদেশ টপ ওয়ানের নব্বই লেভেলের গুলালটা দেখতেই পারলে। তো আর মনে হয় নাই বাংলাদেশ টপ ওয়ানের স্কট মনে হয় তো নাই, এমটা হতেই পারে। তো চলো চলো এ রিভাইভ করো না, মেরে রিভাইভ করো। তো দেখলে রিভাইভগুলো আমাদের কিন্তু অত্যাচার চালাচ্ছে খুব, কারণ তিনজন বেঁচে আছে, রাজু, নাইমুল ভাই আর হচ্ছে আরমান ভাই। তো আরমান ভাই দেখতে পাচ্ছে কি ভাই কি যাতা দিল ভাই, ডিমিট্রির জন্য নাইমুল ভাই বেঁচে গেল, তো আরমান ভাইও বেঁচে গেছে, কিন্তু ভাই আবার নক। তো দেখতে পারলে এই সেই শ্যাম ভাইয়ের বিবাস, শ্যাম ভাইয়ের হচ্ছে এক নম্বর প্লেয়ারটা, ও এসে মেরে দিল, ভালো খেলে। আর ওর খেলাটা দেখা ছাড়া আমাদের আর কোনো উপায় নাই। এখানে আমরা টপ টেন হয়েছিলাম। তো দেখতে পাচ্ছ এই সেই শ্যাম ভাইয়ের ভিভ্যাস জি ডাব্লু শ্যাম টু মিলিয়ন, তো আমি মার্ক করে দিলাম। তো ভিভ্যাস দেখো বাংলাদেশ টপ ওয়ানটা কিন্তু শেষ হয়ে গেছে, আমাদের কাছে শেষ হয়েছে, এটাই বড় পাওয়া, কারণ আমি মারতে পারি না। তো কী হয়েছে, আমার টিমমেটটা তো মেরে দিছে। দেখতে পেলে বাংলাদেশ টপ ওয়ানে কিন্তু তিনবার মারলো, আরমান ভাই দুইবার মারলো, আর নাইম ভাই কিন্তু একবার মারলো। আর আমি ড্যামেজ দিছিলাম কিন্তু নক করতে পারি নাই। তো আমাদের দেখতে দেখতে ভিডিওটা শেষ পর্যায়ে। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে এমন সব মজার দারুণ ভিডিও পেতে। তো চলো আর একটা এনিমি আছে, তো এরাই ভুয়া। তো ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।